আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি অথেন্টিক বিউটি প্লেসে। আপনারা এখন অথেন্টিক বিউটি প্লেসের জুয়েলারিগুলো অনেক পছন্দ করছেন আলহামদুলিল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে অনেকেই অর্ডার করছেন। এবং আরেকটা মজার ব্যাপার হচ্ছে, যেটা খুশির ব্যাপার, সেটা যারা একবার অর্ডার করছেন প্রোডাক্ট ভালো, সেই জন্য কিন্তু রিপিট অর্ডার করছেন, রিপিট কাস্টমার প্রচুর হচ্ছে। সো আজকে আমরা এগুলো ডিটেলে চলে যাব এবং মার্কেটে সেরা কোয়ালিটি সেরা প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন বেস্ট প্রাইসে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। আমাদের যে লং বল সেটটা ছিল, অ্যারাবিয়ান যে লং বল সেটটা ছিল, এই অ্যারাবিয়ান লং বল সেটটা আপুরা অনেক পছন্দ করেছিল, কিন্তু আমি দিতে পারিনি।
আচ্ছা আচ্ছা, অ্যারাবিয়ান, হ্যাঁ আপনি বলেছিলেন যে দেশের বাইরে থেকে অর্ডার করেছে বা অনেক জায়গা থেকে অর্ডার করেছে।
হ্যাঁ হ্যাঁ, এখন এই যে দেখেন আরও কিন্তু প্রোডাক্ট আপনাদের জন্য চলে আসছে।
আচ্ছা, মাশাআল্লাহ, Arabian long ball Set দেখেন,
এই যে প্রোডাক্টটা, long set. এবং সবচেয়ে লাস্টে যে অফারটা দিলাম, এইরকম একটা 1150 টাকার লং বল সেটটা দিলাম হলো মাত্র 690 টাকায়, অনলি 690।
এটা 690।
এরকম একটা হিজাবি সীতা লং বল সেট, সাথে এরকম একজোড়া কানের দুল, এটা 690 টাকা। এটা দেওয়াতে আপুরা এক একজন 3 4 5টা করে নিয়েছেন।
পাগল হয়ে গিয়েছিল তাই না?
হ্যাঁ, এটা ছিল না, আবার রিস্টক করেছি শুধু আপনাদের জন্য। যারা পাননি, এখন দাম বাড়িয়ে দিলে বলবেন যে আপু আমাদেরকে দিলেন না কেন।
অফার দিলেন আবার দাম বাড়ালেন কেন?
হ্যাঁ, এখন হলো আপনাদের জন্য আগের প্রাইসই থাকছে 690 টাকা অফার প্রাইস। ভিডিও ছাড়ার পরে যারা আগামী 3 দিন অর্ডার করবেন, প্রোডাক্ট যদি থাকে তাহলে পাবেন 690 টাকাতে,
আগে অর্ডার করবেন জি। আচ্ছা ঠিক আছে, অল্প কিছু রিস্টক হয়েছে, যারা চেয়েছিলেন নিয়ে নেবেন।
নিয়ে নেবেন।
অনেকেই 2টা 3টা 4টা করে নিয়েছে, আমাকে আপু বলেছে গিফট দিয়েছে বা নিজেদের পরার জন্য নিয়েছে, নিয়ে নেবেন ঝটপট।
যাদের ভাগ্য ভালো তারাই শুধু নিতে পারবেন, বাকিরা নিতে পারবেন না। আমরা তাদের সেই কাঙ্ক্ষিত রুলিবালা, সেই রুলিবালা স্বর্ণের যে দাম ভাইরে ভাই, এখন এই জন্য আমরা আবার রিস্টক করেছি।
আর বর্তমানে বাংলাদেশে যে অবস্থা, স্বর্ণ থাকলেও কিন্তু পরা ভারী মুশকিল, ঠিক আছে?
আমরা রুলিবালাটা কিন্তু আবার রিস্টক করেছি, যাদের দরকার নিয়ে নেবেন, এগুলো না।
আচ্ছা
এবং এইবার কালারটা দেখেন, এইটা আপনি ধরতে পারবেন না। আর যাদের অনেক মোটা হাত আছে তারা অর্ডার করবেন না, এটা তারা অর্ডার করবেন না। শুধু শুধু 210 চান, 210 সাইজ হয় না এটা।
আচ্ছা, এটা 210 হয় না? কি কি সাইজ আছে তাহলে?
এটা 26 আছে, 24 আছে, 28 আছে।
আচ্ছা 26 24 28, ঠিক আছে, 24 26 28।
হ্যাঁ, এটা হলো যার, এটা কিন্তু ভিন্ন ভিন্ন ডিজাইনের হবে। এখানে দেখেন আপু ছিলা কাজ করা আছে, একদম গোল্ডের কারিগর হুবহু গোল্ডের মতো করে তৈরি করা হয়েছে।
হুম হুম,
এ দেখেন, আমি একটু হাতে পরি, এটা কি আপনি বুঝতে পারছেন যে এটা গোল্ডের না?
মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগছে কিন্তু।
হুবহু গোল্ডের রুলিবালা, এটা নিয়ে নেবেন।
এটা এখন আবার রিস্টক করেছি, 100% হলো আপনার গোল্ড পলিশের রুলিবালা।
ঠিক আছে,
এগুলো মার্কেটে যে রুলিবালা আমি দেখিয়েছিলাম এর আগের বার কম্পেয়ার করে, ওগুলো না, যার যেটা দরকার নিয়ে নেবেন। এটা এখন অবিশ্বাস্য প্রাইসে থাকছে 1150 টাকা জোড়া, 50 টাকা করে জোড়া।
ঠিক আছে, 1150 টাকা জোড়া।
যাদের দরকার ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর কিন্তু ফিউ পিসেস আছে এগুলো।
ঠিক আছে, আচ্ছা, ওকে ওকে। তো এখন দেখাবো আমরা সেই ভাইরাল চেন আপু, পদ্মপাতা চেন।
ভাইরাল পদ্মপাতা চেন, ভাইরাল পদ্মপাতা চেনটা আবার আমরা নিয়ে এসেছি একদম 22 ক্যারেটের। এটা আপুরা এত লাইট ওয়েট, আপুরা খুব বেশি পছন্দ করেছে।
এটা একটু দেখতে ভারী মনে হলেও ভিউয়ার্স বিশ্বাস করেন এটা সো লাইট ওয়েট।
হ্যাঁ, এটা কিন্তু হালকা, কিন্তু এটা মজবুত, এটা কিন্তু অনেক মজবুত, একদম রাফ ইউজ 22 ক্যারেট গোল্ড।
ঠিক আছে, এটা কি রাফ ইউজ করা যাবে তাই না? আচ্ছা, 22 ক্যারেট গোল্ড যেভাবে রাফ ইউজ করেন এটাও সেভাবে রাফ ইউজ করবেন ইনশাল্লাহ, কালার কিচ্ছু হবে না।
এই যে দেখেন,
এটার গ্লেজটা দেখেন, লাইক এ গোল্ড। ওকে,
হ্যাঁ এটা ছিল 650 টাকা, এখন আমরা অফারে দিচ্ছি 550 টাকাতে।
আচ্ছা, 650 টাকা, 550 টাকায়।
আচ্ছা, আজকে একটা ওই যে চুর ব্রেসলেট, যেটা যারা চেয়েছিলেন পাননি, এখানে দেখেন ছিলা কাজ করা, এখানে ফুল করা।
আচ্ছা, ও মাই গড, এটা স্বর্ণের চাইতে আর কিছু লাগছে না, জাস্ট স্বর্ণ মনে হচ্ছে।
এটা দেখেন, এই যে, এই যে, এই যে, এই যে লেগে গেল চুর ব্রেসলেট।
ওকে, ঠিক আছে,
আমাদের মাঝখানে শেষ হয়ে গিয়েছে, ছিল না। এটা ছিল হলো 1350 টাকা, এখন অফার প্রাইসে 1050 টাকায় পাচ্ছেন।
ওকে, ঠিক আছে।
2-3 পিস আছে, যাদের লাগবে নিয়ে নিবেন। স্ক্রু বালাটা আমাদের শেষ হয়ে গিয়েছিল।
আচ্ছা
এটা ছিল পার পিস ছিল হলো 1150 টাকা,
ফিয়ার্স, এগুলো গোল্ডের মতো দেখেন, এটা পরলে বোঝার উপায় নেই।
একদম হুবহু গোল্ড।
সব আজকে গোল্ড প্লেটের জুয়েলারি দেখাচ্ছি আপনাদেরকে, কালার গ্যারান্টি।
এটা এখন পার পিস 750 টাকা,
এটা কিন্তু নর্মাল ইমিটেশন জুয়েলারি না ভিউয়ার্স, ঠিক আছে, এটা কিন্তু গোল্ড প্লেটেড জুয়েলারি। ওকে, দাম হচ্ছে 750 টাকা পার পিস, 1100 সামথিং ছিল, এখন আরো রিজনেবলে পেয়ে যাচ্ছেন।
750 টাকা পার পিস। এখানে আরেকটু দেখাই আপু, এখানে হচ্ছে আমাদের ওই যে ইয়াটা, বালা, যেটা বালাটাও কিন্তু রিস্টক হয়েছে, 1050 টাকায় পেয়ে যাচ্ছেন।
বালা যেটা, ওকে ঠিক আছে,
এখানে আবার পাচ্ছেন হচ্ছে এই যে আমাদের যে সীতাহারটা, এইটা নিয়ে আমাদের আর বলার কিছু নাই, আমরা আবার এটা রিস্টক করেছি, একদম হুবহু গোল্ডের মতো, হুবহু গোল্ড।
একেবারে পাতলা গোল্ডের মতো।
যাদের বিয়ে শাদী আছে তারা হার, সাথে চাইলে একজোড়া বালা, যদি সাথে চান এখানে রুলি বালা একজোড়া, যদি আপনি সাথে চান এরকম অ্যাডজাস্টেবল চুর, যদি আপনি সাথে চান তাহলে এই রকম স্ক্রু বালা, এটার সাথে পেয়ার আপ করে নিতে পারেন।
হুম হুম ঠিক আছে, ওকে।
আর আমাদের এই যে সীতাহারটা, সীতাহারটা হচ্ছে পাচ্ছেন 2950 টাকায়।
হুম আচ্ছা
একজোড়া কানের দুল থাকছে, দুই লেয়ারের সীতা থাকছে, এখানে টিকলি থাকছে।
আচ্ছা, এটা হচ্ছে গোল্ড প্লেট একটা ব্রাইডাল সেট, ঠিক আছে, gold plate bridal set, যার যার ভাল লাগবে নিয়ে নেবেন।
জি, bridal set. আমরা এই যে কিছু পিস কিন্তু আমরা রিস্টক করেছি, কিছু পিস আমরা রিস্টক করেছি, যাদের দরকার নিয়ে নেবেন, যাদের দরকার নিয়ে নেবেন।
আচ্ছা, অল্প কিছু নিয়ে নেবেন, রাইট।
যারা হচ্ছে 1.5 গ্রাম, এটা কিন্তু নামে 1.5 গ্রাম না, যারা 1.5 গ্রামের হ্যাঁ টায়রা টিকলি চেয়েছিলেন, তারা এটা নিয়ে নেবেন।
আচ্ছা, অরিজিনালটাই আসলে চান। আচ্ছা, স্বর্ণের মতো দেখতে 1.5 গ্রামের টায়রা টিকলি।
টায়রা টিকলি তারা এটা নিয়ে নেবেন।
আচ্ছা,
এইটা পাচ্ছেন শুধুমাত্র 950 টাকাতে, শুধুমাত্র 950 টাকাতে পাচ্ছি।
950 টাকায়, ঠিক আছে।
যে দুবাই সেট, দুবাই সেটে কিন্তু লাভ ডিজাইন আছে, এটাও কিন্তু লাভ ডিজাইন আছে।
হুম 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 হুম
চাইলে কিন্তু আমাদের এই যে দুবাই সেট যেটা 5200 টাকা, হ্যাঁ এই যে উপরে আছে নিচে আছে এখানে, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন।
পেয়ার আপ করে নিতে পারেন। জি,
একদম হুবহু ম্যাচিং হবে, হুবহু ম্যাচিং।
ঠিক আছে।
আমাদের সেই ভাইরাল মোটা বেনি
মোটা বেনি, পুরুষরা মহিলারা সবাই পরতে পারবেন।
সবাই পরতে পারবেন, 100% জিপি কালারের এবং খুবই কোয়ালিটিফুল, 22 কালারের, 22 ক্যারেটের কালার করা আছে। যেহেতু স্বর্ণের দাম অনেক বেশি, gold polish, হ্যাঁ একদম হলো এটা নিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু gold polish, okay, 22 carat gold polish, ঠিক আছে,
এখন যেহেতু কালারের দাম বেশি, কিন্তু আমরা আগের প্রাইসেই দিচ্ছি 950 টাকাতে।
ঠিক আছে।
একটা সেট দেখিয়ে দিই আপু, মিনাকারি সেট। এটা কিন্তু আইসি কালার করা। যারা একটা এরকম সুন্দর জড়োয়া চাচ্ছেন, সুন্দর জড়োয়া চাচ্ছেন, এইটা আমাদের প্রাইস ছিল লাস্ট টাইম 2450 টাকা।
আইসি কালার করা, ওকে
এই জড়োয়াটা হয়তো 2-3 পিস আছে, এটা আপনারা শুধুমাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন।
ওকে, আজকে 1500 টাকায় অফার প্রাইজে পেয়ে যাচ্ছে।
1500 টাকায়। আর সম্ভবত 2-3 জন আপুকে দিতে পারবো। একদম দেখেন হুবহু গোল, ডাবল লেয়ার করে একদম ভরাট হয়ে থাকবে, ভরাট হয়ে থাকবে।
জি,
শুধুমাত্র 1500 টাকায় আপনারা এটা পেয়ে যাচ্ছেন। দেখেন সাথে কিন্তু আইসি কালার করা লম্বা কিন্তু একটা দুল আছে, লম্বা দুল আছে।
ঠিক আছে, ওকে
এটা পেয়ে আমাদের ভাইরাল যেই বল সেট, এটা আর বলার কিছু নাই, এটা পেয়ে যাচ্ছেন 690 টাকাতে। বল সেট যারা নিতে পারেনি এখন নিয়ে নেবেন।
ওকে,
পাটিটা, এই যে লং পাটিটা 1250 টাকার লং পাটি, একদম দেখেন 24 ক্যারেট গোল্ড,
লং পার্টি, ওকে, মাশাআল্লাহ, 24 ক্যারেট গোল্ড। এটাও কি গোল্ড পলিশ?
একদম গোল্ড পলিশ। আপনি কালার দেখলে বুঝবেন।
আমি তো বুঝতেছি, মানে কাস্টমারের জন্য বলছি।
হ্যাঁ হ্যাঁ, না না, আমি বলছি কালার দেখলে আপনি বুঝবেন যে এটার গ্লেজ দেখেন, এটা কোনো কিছুর সাথে মিলবে না, এত সুন্দর।
ফিয়ার্স, এটার গ্লেজ, ফিয়ার্স, এটার গ্লেজ দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বড়।
এটা ছিল 1250 টাকা, এত বড় চেইনটা এখন আমরা দিচ্ছি 750 টাকাতে।
ওকে, 750 টাকা এত বড় একটা সুন্দর চেন পেয়ে যান।
এটা একবার কিন্তু এপ্রিল মাসে আমরা রিস্টক, মানে এপ্রিল মাসে এনেছিলাম, তারপরে কিন্তু এই যে আবার রিস্টক করেছি।
আচ্ছা আচ্ছা, অনেকদিন পরে এলো,
হ্যাঁ সেপ্টেম্বর মাসে আমরা রিস্টক করেছি, আবার এই যে কিন্তু শেষ হয়ে গিয়েছিল। যাদের দরকার নিয়ে নেবেন 750 টাকা।
ঠিক আছে, ওকে।
এই যে যে ডিজাইন চেইনটা, এটাও কিন্তু আপু ছিল না, এটা কিন্তু বিভিন্ন পেজে সেল করে 850 করে, 850 টাকা করে।
আচ্ছা,
এটাও কিন্তু আমরা রিস্টক করেছি, এখন পাচ্ছেন শুধুমাত্র 650 টাকাতে।
ওকে, 650 টাকায়, ঠিক আছে,
হ্যাঁ, যাদের দরকার নিয়ে নেবেন, যাদের ভাগ্যে আছে তারাই কিন্তু পাবেন।
ঠিক আছে, ওকে।
এটা আবার কিন্তু রিস্টক চেইনটা, সেই স্বর্ণের চেইনটা, এটা কিন্তু মাঝখানে ছিল না, ছিল না।
আচ্ছা
দেখেন এটা আপনার যেভাবে মন চায় সেভাবে ব্যবহার করতে পারবেন। 100% colour guarantee, 100% colour guarantee.
আচ্ছা, এটা কিন্তু
এখানে দেখেন এত সুন্দর এটা, এইটা মানে বলার ইয়া, এত সুন্দর দেখতে, একেবারে গোল্ড।
দেখেন একেবারে গোল্ডের মতো।
এটা কিন্তু বিভিন্ন পেজে 1150 টাকা মেবি সেল করে, 1150 টাকা, তাও আবার ডুপ্লিকেট কোয়ালিটি।
ওকে,
আর এটা 100% কালার গ্যারান্টি পাচ্ছেন। এটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 680 টাকাতে, 680 টাকাতে পেয়ে যাচ্ছেন।
680 টাকায় অথেন্টিক বিউটি প্লেসে বেস্ট প্রোডাক্ট পাবেন বেস্ট প্রাইসে।
হ্যাঁ, এটা
আচ্ছা, আমরা এখন দেখাবো মোটা দড়িটা আপুদের।
মোটা দড়িটা, এটা কিন্তু ছিল না আপু, শেষ হয়ে গিয়েছিল, অনেক দিন ভিডিও করতে পারিনি। মোটা দড়িটা, মোটা দড়িটা 650 টাকা,
ঠিক আছে, মোটা দড়িটা 650 টাকায় পাচ্ছেন।
650 টাকা পেয়ে যাচ্ছেন। যাদের দরকার নিয়ে নেবেন, অল্প কয়েক পিস আছে।
ঠিক আছে,
মোটা দড়িটা 650। প্রোডাক্ট দেখিয়ে দিই, সেটা হচ্ছে আমাদের যে তক্তি পাটিটা।
তক্তি পাটি চেন।
হ্যাঁ, তক্তি পাটি চেনটাও ছিল না, তক্তি পাটি চেনটা আবার এনেছি। এটাও শুধুমাত্র 550 টাকা অফারে দিচ্ছি। আচ্ছা, এটার জীবনে কোনোদিন আনবো না, এটা দিয়ে দিব আপুদেরকে।
ঠিক।
করে ফেলবেন, একটু ডিজাইনটা ক্লোজ করে দেখাবেন আপু। তক্তি পাটিটা জিপি কালারের পাটি চেন
আচ্ছা, ভাইরাল জিপি কালারের পাটি চেন।
500 টাকা, শুধুমাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, অনলি 500 টাকায় পেয়ে যাচ্ছেন গোল্ড প্লেট। আজকে সবগুলো জুয়েলারির কিন্তু কালার গ্যারান্টি ছিল, আপনারা কিন্তু অথেন্টিক বিউটি প্লেস থেকে অনলাইনের মাধ্যমে পারচেস করতে পারেন।
কি আমরা শেষ করে ফেলবো।
মাশাআল্লাহ, খুব সুন্দর
এটা আমাদের একটা ডাবল লেয়ারের জয়পুরি সীতা, একটা ডাবল লেয়ারের জয়পুরি সীতা আপনার হচ্ছে সাথে পাচ্ছেন এরকম এক জোড়া জয়পুরি কানের দুল,
জয়পুরি সীতা। ওকে, প্রিটি কিন্তু কানের দুলটা।
সীতা পাচ্ছেন, কানের দুল পাচ্ছেন।
ওকে,
আর হচ্ছে আর কানের দুলের সেটটা এটা থাকছে শুধুমাত্র 850 টাকাতে।
আচ্ছা, এটা 850 টাকা কানের দুল সহ।
ডাবল লেয়ারের সেট 850 টাকা, কানের দুল এটা।
এটা বিয়ে পার্টি প্রোগ্রামে পরলে এত ভাল লাগবে, একটা ব্রাইডাল জুয়েলারি দামে।
আপনি চাইলে এইটা নিতে পারেন নাকের জন্য, জয়পুরি। এটা কিন্তু জয়পুর থেকে এসেছে, আপনি মনে করবেন না এটা কোথাও আপনি দেখেননি। দেখেন অন্যান্য নাকে যেগুলো পরে সেটাও দেখবেন, এটার কোয়ালিটিটাও দেখবেন, একদম অরিজিনাল, একদম ফুটে আছে।
এটা একেবারে অরিজিনালটা, তাই না? Right, nice.
এটা পেয়ে যাবেন, এটা পেয়ে যাচ্ছে 500 টাকাতে পেয়ে যাচ্ছেন,
আচ্ছা, এই জয়পুরি নথটা পেয়ে যাচ্ছেন 500 টাকায়।
500 টাকাতে।
ঠিক আছে।
এটার সাথে ম্যাচিং করে যদি আপনি একজোড়া চূড় নিতে চান, যদি আপনি একটা জয়পুরি মানে ব্রাইড হতে চান, অনেকে কিন্তু আপু জয়পুরি ব্রাইডগুলো যেভাবে সাজে ওভাবে সাজতে চায়, হ্যাঁ পছন্দ করে।
ওইভাবে পছন্দ করে, রাইট।
আবার তাহলে আপনি এই চুড়ি জোড়া নিয়ে নেবেন, একদম দেখতে ডায়মন্ড কাটের মতো, এখানে স্টোন বসানো জয়পুরি এই চুড়িটা নিয়ে নেবেন।
ওকে, এই চুড়িটা নেই। হুম হুম
অবিশ্বাস্য প্রাইসে দিচ্ছি এটা।
কত দিচ্ছেন?
আপনি বলেন আপু কত হওয়া উচিত?
I don't know, হওয়া তো উচিত অনেক, বাট যেহেতু জয়পুরি কালেকশন সো
এইটা আমরা দিচ্ছি শুধুমাত্র 680 টাকাতে,
আচ্ছা, 680 টাকা এই চুড়িটা পেয়ে যাচ্ছেন।
680 টাকাতে এই চুড়িটা পাচ্ছেন।
সো এটা যদি আপনারা একটু স্ক্রিনশট নেন, দেখেন এটা কত সুন্দর লাগবে।
হ্যাঁ, খুব সুন্দর লাগবে দেখেন, টোটাল একটা সেট।
দেখেন টোটাল কালেকশনটা স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে? ওকে, তো আশা করছি ভালো লেগেছে। আজকে অনেক কালেকশন দেখিয়েছি, অনেকগুলো প্রোডাক্ট দেখিয়েছি, আপনাদেরও ভালো লেগেছে আশা করছি। আজকের মতো এখানেই বিদায় নিব অথেন্টিক বিউটি প্লেস থেকে। আল্লাহ হাফিজ, আসসালাম।